বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। তৃতীয় অধ্যায়, শিরক এবং মানুষের জীবনে ভ্রষ্টতা, বিপর্যয়, কুফরি, নাস্তিকতা, শিরক এবং মুনাফিকি। এই অধ্যায়ে নিম্নোক্ত পরিচ্ছেদ আলোচনা রয়েছে। আচ্ছা, প্রথম পরিচ্ছেদ, মানব জীবনে বিপর্যয়, ভ্রষ্টতা। আল্লাহ তাআলা তার সৃষ্টিজীব সৃষ্টিজীবকে কেবলমাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, আর এই ইবাদতের জন্য রিজিক সহ যাবতীয় প্রয়োজনীয় জিনিস মানুষের জন্য প্রস্তুত করেছেন। আল্লাহ তাআলা বলেন, আমরা আমার ইবাদত করার জন্যই আমি মানব ও জিন জাতিকে সৃষ্টি করেছি। আমি তাদের কাছে জীবিকা চাই না এবং এটাও চাই না যে তারা আমাকে আহার্য যোগাবে। আল্লাহ তাআলাই তো আল্লাহ তাআলাই তো জীবিকাদাতা, শক্তির আধার, পরাক্রান্ত। সূরা জারিয়াত ছাপান্ন থেকে আটান্ন। মানুষের আত্মাকে তার নিজ গতিতে ছেড়ে দিলে তা আল্লাহর দাসত্বকে নির্দ্বিধায় স্বীকার করত, তাকেই ভালোবাসবে, স্বীকার করত, তাকে ভালোবাসবে, তারই ইবাদত করবে এবং তার সাথে কোনো কিছুকে শরীক করবে না। কিন্তু মানুষ ও জিন শয়তানেরা নিজেদের চাকচাক চাকচিক্যময় ও ধোঁকার বাণী দ্বারা আত্মাসমূহকে নষ্ট এবং পথভ্রষ্ট করে। স্বভাবগতভাবে মানুষের হৃদয়ে তাওহীদ সুপ্রতিষ্ঠিত, আর শিরক বহিরাগত নতুন বিষয় যা তাওহীদের ওপর সংযোজন করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তুমি একনিষ্ঠভাবে নিজের দ্বীনের উপর প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত রাখো, এটাই আল্লাহর প্রকৃতি যার উপর তিনি মানব সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টির কোনো পরিবর্তন নেই। সূরা রুম তিরিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক নবজাতক স্বভাবজাত ধর্ম তথা তাওহীদের উপর জন্মগ্রহণ করে, অতঃপর তার পিতা মাতা তাকে ইহুদি বা খ্রিস্টান অথবা অগ্নিপূজক বানায়। এতে বোঝা যায় আদম সন্তানের মূল হলো তাওহীদ এবং দ্বীন ইসলাম। আদম আলাইহিসসালাম এবং তারপরে অনেক যুগ পর্যন্ত তার সন্তান সন্ততিরা এর উপর প্রতিষ্ঠিত ছিলেন। আল্লাহ তাআলা বলেন, সকল মানুষ একই জাতির একই জাতিসত্তার অন্তর্ভুক্ত ছিল। অতঃপর আল্লাহ তাআলা পয়গম্বর পাঠালেন সুসংবাদদাতা ও ভীতি প্রদর্শনকারী হিসাবে। সূরা বাকারা দুশো তেরো। নূহ আলাইহিস সালাম এর জাতিতে সর্বপ্রথম শিরক এবং সঠিক আকীদা হতে বিচ্যুতি সংঘটিত হয়েছে। শিরকে লিপ্ত হওয়ার পর নূহ আলাইহিস সালাম হলেন তাদের প্রতি প্রেরিত প্রথম রাসূল। আল্লাহ তাআলা বলেন, আমি আপনার প্রতি ওহী পাঠিয়েছি যেমন করে ওহী পাঠিয়েছিলাম নূহের প্রতি এবং সে সমস্ত নবী রাসূলের প্রতি যারা তারপরে প্রেরিত হয়েছিলেন। সূরা নিসা একশো তেষট্টি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আদম এবং নূহ আলাইহিস সালামের।
আচ্ছা, আপাতত এই পর্যন্ত এই পর্যন্ত রাখেন। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা মা বা'দ। তো আজকের আমাদের যেই বিষয় হচ্ছে মানুষের জীবনে ভ্রষ্টতা বা বিভ্রান্তি, এবং এখানে উদ্দেশ্য হলো তাওহীদ থেকে বিভ্রান্তি। আর এটা থেকেই প্রমাণিত হয় যে মানুষ সবাই আগে তাওহীদের উপরে ছিল। এই দ্বিবিধ যে বাস্তবতা সেটাকেই আজকে ফুটিয়ে তোলা হবে। তো ভূমিকাতে শেখ হাফিজুল্লাহ বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তার ইবাদতের জন্য সৃষ্টি যেমন করেছেন, ঠিক তাদেরকে এই কাজে তিনি সাহায্য করেছেন, তিনি তাদেরকে রিজেকও দিয়েছেন, এর মাধ্যমেই সাহায্য করেছেন যাতে তারা ইবাদত করতে পারে। এরপর দলিল হিসেবে উনি পেশ করেছেন সূরা জারিয়াতের ছাপ্পান্ন থেকে আটান্ন নম্বর আয়াত, আপনারা অনুবাদ দেখেছেন। এটা আরো মনোযোগ সহকারে পড়বেন, তার সংক্ষিপ্ত ব্যাখ্যা সহ কোনো তাফসীর পড়বেন, তাহলে এখানে খোলাসাটা আসবে যে আমাদের জীবনের আসল লক্ষ্য কি, এবং ফুটে উঠবে যে আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা জব আছে, আমাদের একটা ডিউটি আছে, আসল ডিউটি। এই ডিউটির কোনো সময় নির্ধারণ নাই, এটা হলো চব্বিশ ঘন্টা তথা আমাদের পুরো জীবন ভর, এটা হলো আল্লাহর ইবাদত। তার জবাবদিহিতা করা লাগবে সাবালক হওয়ার পর থেকে নিয়ে আমার যতক্ষণ পর্যন্ত মারা যাওয়ার আগে আমাদের কণ্ঠনালীতে আমাদের প্রাণ ওষ্ঠাগত না হয়েছে এর আগ পর্যন্ত। এটা হলো আমাদের ডিউটির টাইম। আর এর ভিত্তিতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার রিজিকের ব্যবস্থা করেছেন, সেটা তিনি নিশ্চিত করেছেন। ওইটাও কিন্তু এইভাবে না যে তিনি আসমান থেকে দিয়ে দিবেন, বা ইসরায়েলের জন্য যেমন প্রথমে মান্না সালওয়ার নিয়মে ছিল, ওইটা না, এরকম না। হাল ধরতে হবে, নিজেদেরকে হ্যান্ডেল করতে হবে, নিজেদেরকে কর্মসংস্থান খুঁজতে হবে এবং চেষ্টা চালাইতে হবে বৈধ পন্থায়, সর্বোচ্চ মেহনত করে যেতে হবে। তখন আল্লাহ পাক যেটা দিবেন তাও বুঝতে হবে যে ওইটাই তার রিজিক, তার আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত এবং আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত। বলছেন যে মানুষ মাত্রই তার স্বভাবগতভাবেই তাকে যদি এই অবস্থায় ছেড়ে দেওয়া হয়, তার স্বভাবের মধ্যে সে বিচরণ করতে থাকে, তাহলে সে আল্লাহ রাব্বুল আলামিন যে মাবুদ, এটা সে মেনে নেওয়ার পক্ষে থাকবে, কেননা তাকে ওই মানসিকতা দিয়ে সৃষ্টি করা হয়েছে। এবং খালি এমন না যে মানবে আল্লাহকে মাবুদ, মহাব্বত সহকারে আল্লাহকে ভালোবেসবে, ভালোবেসে এবং আল্লাহ এর ইবাদত এমনভাবে করবে যে তার সাথে কাউকে সে শরীক করতে যাবে না, স্বভাবগতভাবেই। কিন্তু এটাকে নষ্ট করে এবং এখানে বিভ্রান্তি ঘটায়, তার মধ্যে এই পথ থেকে অন্য জিনিস এর আকর্ষণ সৃষ্টি করে, এটা হলো জিন এবং মানবরূপী শয়তান। তাদের একজন আরেকজনের প্রতি প্রত্যাদেশ করে কথার সেই কথামালা, আমরা যাকে বলি ফুলঝুরি, খই ফুটানো, কথার সেই চাকচিক্য দিয়ে তারা মানুষকে বিভ্রান্ত করে। অতএব শেষ কথা এটা দাঁড়ালো যে তৌহিদটা হলো মানুষের স্বভাবের মধ্যেই এঁটে দেওয়া, সেটে দেওয়া, আর শিরিকটাই হলো পরবর্তীতে এখানকার সংযোজন এবং পরবর্তী এটার মধ্যে এসে মিশ্রণ। আল্লাহ রাব্বুল বলছেন ফাআকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা, এখানে চেহারা হবে, তোমার চেহারাকে তুমি স্থির করো আহ এক নিবিষ্ট চিত্তে বা একাগ্র চিত্তে দ্বীনের জন্য, মানে আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহকে মেনে নেওয়ার জন্য, আনুগত্যের জন্য। এরপরে বলছেন ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা, এটাই সেই স্বভাব জাত ধর্ম, স্বভাবজাত আদর্শ যেটার উপর আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, যার কোনো পরিবর্তন নেই। এবং হাদিসের মধ্যে আসছে প্রত্যেক শিশুকেই আল্লাহ রাব্বুল আলামিন ওই স্বভাবজাত ধর্মের উপরে জন্ম দিয়ে থাকেন, তারপরে তার পিতামাতা তাকে হয় ইহুদি বানায় কিংবা খ্রিস্টান বানায় কিংবা অগ্নিপূজকে রূপান্তরিত করে। অতএব আদম সন্তানের মধ্যে আহ তার সৃষ্টিগতভাবে আল্লাহ রাব্বুল আলামিন যেটা ঢেলে দিয়েছেন তাকে তাওহীদ, তাওহীদ আকীদা, আল্লাহ তো আছেন, তাকে এক বলে মানাও, এটাও তাদের সৃষ্টিগত স্বভাব। আর দ্বীন ইসলাম এটাই হচ্ছে মানুষের ধর্ম, মানুষের জন্ম সূত্রে পাওয়া ধর্ম, যেটার উপর আদম আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এবং যারাই তারপরে এসেছেন তার সন্তানদের মধ্যে যুগ যুগ ধরে বহু কাল যাবৎ তারা সবাই এটার উপরে ছিলেন। আল্লাহ পাক বলছেন যে কারণ নাস উম্মাতান ওয়াহিদা, মানুষের এক জাতি ছিল। বাআসাল্লাহু নাবিয়িনা মুবাশশিরিনা ওয়া মুনজিরিন, আল্লাহ পাক নবীদেরকে সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসাবে প্রেরণ করেছে। সূরা বাকারা দুইশো তেরো। তো তাহলে কেলে তাহলে পরে শিরিক কখন আসলো? এটা নতুন সংমিশ্রণ, সংযোজন বলছে যে শিরিক এবং বিভ্রান্তি আকীদার থেকে, আকীদার ক্ষেত্রে এটা আসছে নূহ আলাইহিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতির মধ্যে। বলছে যে তিনি ছিলেন সর্বপ্রথম রাসূল, মানুষদের প্রতি শিরিক যখন মানুষের মধ্যে মিশ্রণ ঘটলো, শিরিক এসে মানুষের মধ্যে আহ ছড়ালো, এবং এর দলিল দিচ্ছেন ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়িনা মিন বা'দি, সূরা নিসা একশো ছেষট্টি নম্বর আয়াত। যে নবী, আমি আপনার উপর আদেশ ওয়াহি নাজিল করেছি যেমন আপনার আগে নূহ আলা নবী সাল্লাল্লাহু এবং তার পরবর্তী অন্যান্য নবীদের কাছে আমি ওয়াহি নাজিল করেছি। তাহলে জি
এক ওই যে রেকর্ড আছে না আব্দুল্লাহ ভাই, রেকর্ড আছে না তো?
আচ্ছা, তাহলে আগামীতে আবার এটা রিপিট করা যাবে, আজকে তো সময় শেষ হয়ে গেছে।
চালু আছে, রেকর্ড চালু আছে, রেকর্ড চালু আছে।
আচ্ছা, আরো চালু থাকলে তো হলেই। তো যাই হোক, তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে সর্বপ্রথম শিরিকটা আসছে কার যুগে, এটা জানা থাকা দরকার। এটা হলো নূহ আলা নবী সাল্লাল্লাহু যুগে বা ওনার ওনার গোত্রের মধ্যে, ওনার গোত্রের মধ্যে উনি আসার আগে তারা যখন এটা করলো তখনই আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের প্রতি আদেশ নাজিল করলেন, ওহী নাজিল করলেন।
এবং আল্লাহ পাক ওটাকে বলতেছেন যে মানুষ সবাই একই জাতিতে পরিণত ছিল, মানে সবার আকীদা বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে একত্ববাদের বিশ্বাসই ছিল। পরে যখন নূহ আলাইহিস সালামের যুগে ওরা কারা যাদেরকে দিয়ে তারা শিরিক করলো, এটা হলো ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর। তারা বলল ক্বালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দান ওয়ালা সুওয়ান ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। তো এখানে তারা বলল যে আমাদের এগুলো যারা আছে এদেরকে ছেড়ে দিও না, এরা ধরে এগুলো ধরে থাকো, মানে তাদের শয়তানি বুদ্ধি তো একজন আরেকজনের প্রতি তারা সাহস যোগাচ্ছে। যেমন ভালো কাজে আমাদের উচিত আমরা সাহস যোগাবো, এখানে ওরা শিরকের মধ্যে সাহস যোগাচ্ছে। সূরা নূহ এর তেইশ নম্বর আয়াত। আর এটা থেকে এটা বোঝা গেল যে মানুষ যাদেরকে ভক্তি শ্রদ্ধা করে, এই ভক্তি শ্রদ্ধার কারণে এক পর্যায়ে তাদেরকে তারা দেবতা বানায় ফেলে, আল্লাহর আসনে আসীন করে ফেলে। এই লোকগুলো হলো ভালো মানুষ ছিল। পরবর্তীতে পাবেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যারা মানুষ ছিল সৎ মানুষ, এবং হাদিসে তার বর্ণনা আসছে তারা মারা যাওয়ার পরে শয়তান এসে তাদেরকে বলল যে তোমরা এভাবে এদেরকে দাফন করে তাদের সব ইতিহাস ঐতিহ্য বিলুপ্ত করে রেখে দিবা, এটা কেমন কথা, এদের কিছু ঐতিহ্য ধরে রাখো, ব্যাস এতটুকুই, প্রতিকৃতি বানাও এগুলো তাদের আসনে, যেমন আজকাল দেখছেন নি অফিস আদালতে এবং তাদের সরকারি লোকজনের তাদের বিভিন্ন কক্ষেও গিয়ে দেখবেন এগুলো রাখা আছে, শোভা পাচ্ছে। তো ওই সময় থেকে তাহলে এটা চালু হয়ে গেছে, নেতা নয় বরং দেবতা হিসাবে এগুলো প্রথমে এভাবে রাখে নাই, তোরা প্রথমে রাখছে ওই শ্রদ্ধার জন্য স্মৃতি হিসাবে। এরপরে আরেক যুগ যখন চলে গেল তখন এসে বলল যে তোমাদের পূর্বপুরুষরা তো এরা শুধুমাত্র এদের এই ছবি দেখার জন্য এটা তাদের স্মৃতি ধারণ করে নাই, তাদের আলাদা একটা কাজ ছিল। বলে কি কাজ? তারা এদেরকে দিয়ে মাধ্যম বানিয়ে আল্লাহর কাছে তারা ইবাদত আরাধনা এগুলো পৌঁছে। বলে তাই নাকি? বলে তাহলে আমরা কেন এটা ছেড়ে দিয়েছি? বলে তোমাদের মাঝখানে এটা গ্যাপ হয়ে গেছে, তোমাদের আহ যারা পূর্বসূরীরা দেখায় নাই, এর আগে যারা ছিল এরা এটাই করতো। অথচ সে যে শয়তান আর এই কথাটা যে ডাহা মিথ্যা এটা তারা বুঝতে পারে নাই। যাই হোক, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কৌনি বিধান ধরা যায় এটাকে, কৌনি আল্লাহর কিছু বিধান আছে বা তাকদীর। এই বিধান এখানে উদ্দেশ্য হলো তাকদীর, মানুষের মধ্যে ঘটনা চলমান ঘটে যাওয়া ঘটবে এমন কিছু জিনিসের নীতি নির্ধারণ অথবা ওই কথাগুলো লিপিবদ্ধ করার যে কথা আসছে তাকদীরের মারাতিবের মধ্যে, তো এগুলোতে পড়ে যায় এই দুই প্রকারের আল্লাহর ইচ্ছা। একটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইখতিয়ারি বা সন্তুষ্টির ইচ্ছা, এটাকে বলা ইরাদা শারঈয়্যা, ইরাদা শরিয়ার মধ্যে পড়ে কোনগুলো? যেগুলো আল্লাহ পছন্দ করেন, যেগুলো আল্লাহ চান। আর দ্বিতীয় আরেকটা ইচ্ছা হলো আল্লাহ ইরাদা কাউনিয়া কাদারিয়া, অমীয় ইচ্ছা, এবং আল্লাহ রাব্বুল আলামিনের এই সারা পৃথিবী পরিচালনার ক্ষেত্রে তিনি যে এই একটা ছাড়পত্র রেডি করেছিলেন লৌহে মাহফুজে সবকিছু লিপিবদ্ধ করার জন্য, ওইটা ওর অন্তর্ভুক্ত হিসাবে সেটা এসে গেছে যে এই এই জিনিস হবে, এই জিনিস হবে বলে যেটা চার্ট তৈরি করা হয়েছে, এটার মধ্যে কোনটা সন্তুষ্টির, কোনটা অসন্তুষ্টির, কোনটা পাপের, কোনটা পুণ্যের, এই তারতম্য এটা নাই। এই তারতম্য হলে তো আর ওই লেখা হবে না, পাপ লেখাই হবে না, লেখা না হলে তাহলে পাপ না হওয়ারই কথা। অতএব এটা হলো ওই জিনিসের মধ্যে যেটা এই পৃথিবীতে হবে, ভালো মন্দ নির্বিশেষে। তো এই এটা পড়ে গেছে ওই ইচ্ছার মধ্যে, তাহলে এই জন্য পরে এখানে শিরিকটা প্রচার লাভ করেছে। তা না হলে তো আল্লাহ রাব্বুল আলামিন এটাকে প্রচার হইতেই দিতেন না, যে প্রচার করতে লাগছিল তাকেই আল্লাহ দমিয়ে দিতেন। এভাবে বুঝতে হবে যে কোনো পাপ সম্পর্কে যখন প্রশ্ন আসে যে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে পছন্দ করেন না, এর উপরে তিনি শাস্তির ব্যবস্থাও রাখছেন, তো কেন এটা দুনিয়াতে আল্লাহ হইতে দিলেন বা কেন দুনিয়াতে এটা আল্লাহ মানুষের মনে ঢেলে দিলেন? এটা হলো পরীক্ষার হল সাজিয়েছেন, ভালো এবং মন্দ দুইটা সামনে না রাখলে পরীক্ষা হবে না, তথা পরীক্ষার হল প্রস্তুত হবে না। তো সেই হিসাবে এটা হয়ে গেছে। তো তার এই পরামর্শ, কুপরামর্শ অনুযায়ী এরা করলো কি, এদের ধর্ণা দেওয়া শুরু করলো। আল্লাহকে কিছু বলতে গেলে তারা এদের কাছে আসতো। এই তো মূর্তি পূজা, খুব এখান থেকে মূর্তি পূজার একটা চিত্র ফুটে উঠতেছে যে এইভাবে এটা সূচনা হয়। তারপরে তার রূপরেখা, তার কিছু পরবর্তী সংযোজন এগুলো বা বিয়োজন সেগুলো যুক্ত হয়েছে। তার সাথে কিন্তু মূল বিষয়টা তো একই, গায়রুল্লাহকে পূজা দেওয়া, গায়রুল্লাহকে আহ্বান করা, গায়রুল্লাহর কাছে কিছু কামনা করা, সাহায্য প্রার্থনা করা, এগুলো সব হলো শিরক। এই হতে হতে আজকে আমাদের যারা আল্লাহর প্রিয় বান্দা ছিলেন, ভালো মানুষও অনেকে মারা গেছেন, তো যারা এরা তো সবাই তো ভণ্ড ছিলেন না, কিন্তু মানুষ আহ পার্থক্য করা ছাড়াই আব্দুল কাদের জিলানী আর মঈনুদ্দিন চিশতিকে একাকার করে ফেলছে। আহ শাহজালাল, শাহপরান, খান জাহান আলী, আর এদিকে আপনার আরো যারা আছে আসলেই ভণ্ড, এদেরকেও, এই যে হাসন রাজা, এদেরকেও তারা একাকার করে ফেলছে। সবারই সমাধিস্থলে গিয়ে তারা কি করছে, মানে ধর্ণা দিচ্ছে, তীর্থস্থান বানিয়ে কেউ মানত মানসা করছে, বলছে মনের আশা পুরা হবে, অথচ এগুলো শিরক। কোন জায়গায় আছে কবর নাইও, কাল্পনিক ভাবে এটাকে ধরে নিয়েছে। আল্লাহ আল্লাহ তুমি মাফ করো, তুমি হেদায়েত করো। তাইলে আমরা বুঝতে পারলাম এটা হলো এই পৃথিবীর ইতিহাসে প্রথম শিরিক দুনিয়াতে বিস্তার লাভ করার, বরং প্রকাশ পাওয়ার, তার আত্মপ্রকাশের আমরা সেই ফিহরিস্ত জানলাম, ব্যাকগ্রাউন্ড। আর কুরাইশ বংশের মধ্যে কে নিয়ে আসছিল? আমর ইবনে লুহাই। এখানেও তাইলে এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালামের তাওহীদি দাওয়াতের কারণে এগুলো সব উৎখাত হয়ে যায়, শিরিকের লেশ মাত্র থাকে না। কিন্তু এরপরে উনি ওনার তিরোধানের পরে মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম মাঝখানে এসে আরো কত নবী হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছিলেন। এরপরে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে আসতে এর মধ্যে যে ভাটা পড়লো, এর মধ্যে যে বিঘ্নতা সৃষ্টি হলো, হইতে হইতে কি হয়ে গেল, এনার এখানে শিরিক ঢুকানো হলো এবং এটা করলো কে? আমর ইবনে লুহাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি তার যেমন দেখতে পাচ্ছি, এটার কারণে তার শাস্তি হচ্ছে, তার বুড়ি লটকে ঝুলে ঝুলছে। কেন? অপমান অপদস্থতার একটা প্রমাণ যে যে শিরিকের কাজ বা যে কোনো পাপের সূচনা করে সারা পৃথিবীতে শেষ পর্যন্ত যত পাপ হয় সব পাপের একটা অংশ তার আমলনামা জমা হয়। তাইলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কুরাইশ বংশে এই লোকটা যে শিরিক প্রবর্তন করলো বা এটার অবতারণা করলো, এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হলো যে এটার পাপ হলো অত্যন্ত অপমানজনক, সে তার বুড়ি লটকে পড়ে আছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিন্দা করলেন। প্রসঙ্গত উল্লেখ্য, এইভাবেই দা ইলাল্লাহ, আল্লাহর দ্বীনের প্রতি যারা আহ্বান করে, ওয়াইজিন, আজকে আমাদের সমাজে তো আল্লাহু আকবার এর শেষ নাই। ভালো কথা, ওয়াইজরা বেশি হবে, এটা আনন্দের বিষয়, মানুষকে তারা দিক নির্দেশনা দিবে। মানুষ আজকে দিশাহারা, পাপ পঙ্কিলতার সাগরে মানুষকে ডুবিয়ে চুবিয়ে আজকে সেই পশ্চিমা সংস্কৃতি, আকাশ সংস্কৃতির নাম দিয়ে, হ্যাঁ, আর বিভিন্নভাবে মানুষকে ধোঁকা দিচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছে। এই সময় আল্লাহর প্রতি আহ্বান করা, যে সুর দিয়ে পারে, যে যেভাবে, যদিও সুর ওয়াজ মাহফিলের এটা নিয়ম না, কোরআন তিলাওয়াতে আলাদা, যখন তিলাওয়াত হিসেবে পড়বে তখন তার আলাদা নিয়ম আছে, সেখানে সুরের কথা আছে, বা নামাজে পড়লে সুর দিবে, মানুষের মন যাতে নরম হয়। এছাড়া ওয়াজ মাহফিলের সুর এটা আসলে পরবর্তী মিশ্রণ, ওই যে ওইটার মতোই আর কি। তো যাই হোক, এখন এটা নিয়ে তুমুল যুদ্ধ যখন শুরু হয়ে গেছে তখন বলতে হবে যে এটা এখন ঠান্ডা হোক, কারো যদি সুর থাকে বা সুর প্রয়োগ করে এসে কথাগুলো ভালো বললে তো চলবে। আরেকজন সুর নেই, বুঝলাম এখানে খুব উনি দলিল নির্ভর কথা কাজ করলেন যে আমি সুর ছাড়া কথা বলবো, যেহেতু সুরের দলিল নেই, কিন্তু কথা আবার বলতে গিয়ে স্লিপ অফ টাং হয় অথবা পদস্খলন ঘটে, তাহলে কি হলো, সুর না দিয়ে উনি অন্যদিকে মানুষকে আরো বিভ্রান্ত করলেন। ওই লোকের হুবহু সুরে তেমন কিছু ক্ষতি হচ্ছিল না, কিন্তু ইনার বক্তব্যের বক্তব্যের মধ্যে ভুল জিনিস মিশ্রিত হওয়ার কারণে মানুষ সরাসরি মিসগাইড হচ্ছে এবং মানুষ বিভ্রান্তির দিকে ছুটে চলেছে। তো এই জন্য কিছু বিষয় আছে যেগুলোর প্রভাব দেখেও কথা বলতে হয়, শুধুমাত্র ওই জিনিসটা, ওই জিনিসটা আমি আগে বলছি এটার দলিল নাই, কিন্তু শুধু এটার কুপ্রভাব কতটুকু এটা তেমনটা সংক্রামক না।
এর বিপরীতে তথ্যগুলো যদি ভুল হয়, বানোয়াট কাহিনী হয়, মক্কা শরীফ ইমামের সাথে আমি কথা বলছি, আমাদের দেশের লোকজন জিকির কেন লাফাই লাফাই করে, বলছে যে তোমাদের লোক উট খা, উটের গোশত খাইয়া তোমরা জিকির করো না, তোমাদের শরীর ভারী হয়, তোমরা লড়তে পারো না, যুদ্ধ করতে পারো না। আমরা হিট হিল করে জিকির করে শরীরকে আমরা পাতলা করি যাতে করে আহ আমরা ইহুদিদের মোকাবেলা করতে পারি। এরপরে নাকি ইমাম সাহেব মেনে নিয়েছেন যে হ্যাঁ এরকম জিকির তাইলে জায়েজ। এই কথাটাই প্রমাণ করে এগুলো কি নাই, মিথ্যা কথা। আর নাম দেওয়া হচ্ছে শেখুল হাদিস। আমি সরকারি মাদ্রাসায় পড়াই, বেসরকারি মাদ্রাসাতে পড়াই, আমার এই যোগ্যতা আছে, আরবিতে আছে, ইংলিশে আছে, আমি এত এতটা উনচল্লিশটা দেশ আমি ভ্রমণ করছি। আচ্ছা ঠিক আছে, এটা ওটা ভালো কথা, একজন প্রতিভাবান মানুষ আমাদের দেশে হবে, এটা ভালো কথা, আনন্দের বিষয়। আমাদের আল্লাহ সাক্ষী রেখে বলছে আমাদের এখানে সংকোচের কিছুই নাই। কিন্তু সমস্যা হলো মনক্ষুণ্ণ হওয়া সেই জায়গায় লাগেই, যে জায়গায় এই সমস্ত জিনিস বলে দোহাই দিয়ে যখন মানুষ মানুষকে বিভ্রান্তির দিকে ডাকে, তখন বুঝতে বাধ্য হওয়া লাগে যে এটা রিয়াকারী এবং এই কথাগুলোর মধ্যে অনেক কিছুই মিশ্রিত আছে, মিথ্যা। আর হারামের ইমাম সাহেবের সাথে এই ধরনের কথা হওয়া এগুলো কোনো মানে বাস্তবের সাথে মিলেই না। আর বিশেষ করে শেষে যেটা বলছে যে উনি মেনে নিয়েছেন, উনি বলছেন ওকে, এতেই প্রমাণিত হয়ে গেছে এই কথা আগাগোড়াই সব মিথ্যা, বানোয়াট। আল্লাহ আমাদেরকে হেদায়েত করে হেফাজত করুক। এইভাবে আরো কত কথা মানুষ বলতেছে, তাওহীদের শিক্ষা না দিয়ে এই গাড়ি কাটটা কাটটার সাথে লেগে আছে, কোন ডাব্বার বগি কোন ডাব্বায় লটকে আছে, তা তুমি এইদিকে চলো জান্নাত পেয়ে যাবা। এটা নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে যাচ্ছি, তোমরা যতদিন পর্যন্ত এই দুটোকে শক্তভাবে ধারণ করবে কশ্চিনকালেও তোমরা পথভ্রষ্ট হবে না। একটা হলো আল্লাহর কিতাব মানে কোরআন, আর একটা হলো আমার সুন্নাহ মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। হাদিস নামে বলেন, সুন্নাহ নামে বলেন, এখানে কোনো পার্থক্য নাই, উদ্দেশ্যগত দিক থেকে কোনো পার্থক্য নাই, পরিভাষাগত চিকন কিছু বিষয় আছে, কিন্তু মূলত জিনিসটা একই। যেই লাউ সেই কদু যদি হয়, তাহলে এখানে পার্থক্য করার মানে হলো ওনার লাউকে নিয়ে অ্যালার্জি আছে, আসলে লাউকে নিয়ে অ্যালার্জি, কদুকে নিয়ে অ্যালার্জি, কিন্তু উনি একটা শব্দকে এখানে ভিন্ন করে আরেকটা শব্দ থেকে এখানে পার্থক্য করে উনি ঘোলা মাছ মাছ শিকার করতে যাচ্ছেন ঘোলা পানিতে। আল্লাহ আমাদেরকে হেদায়েত করে হেফাজত করুক। তাহলে এটাই বোঝা দরকার যে পাপের সূচনা যারাই করবে, যেই সমাজে বেদাত, এই যে উনিশশো চুয়াত্তরে আহ আমাদের দেশে এই এই মিলাদ মাহফিলটাই আসছে, তাহলে মিলাদ মাহফিলের আগ পর্যন্ত চুয়াত্তরের আগে আমাদের দেশের মানুষ মুসলমানরা মিলাদ মাহফিল জানতো না। পাকিস্তানে কোথায় বেরলভি তৈরি সৃষ্টি হয়েছে, সেখানে সূচনা হয়েছে, তারা শুরু করছে, ভারতে হতে পারে, কিন্তু আমাদের দেশে উনিশশো চুয়াত্তরের আগে মিলাদ মাহফিল নামে কোনো জিনিস মানুষ চিনতই না। এটাও একটা চিন্তার বিষয় যে এটা তাহলে এটা ইসলাম না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতে তো ইসলাম পরিপূর্ণ লাভ করেছে। ও রাদিতু লাকুমুল ইসলাম দ্বীন, সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘোষণা দিয়ে দিয়েছে। এজন্য ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন, আজকের দিনে যে জিনিস দিন না, সেটা কিয়ামত পর্যন্ত দিন হবে না।
কারণ তিনশো বাষট্টি হিজরি সেই সময় নাম ধরে ঐতিহাসিকগণ, ইতিহাসবেত্তারা উল্লেখ করেছেন যে ইমাম মাকরিজি রাহিমাহুল্লাহ বিশেষ করে, যে এটাই হলো এই মিলাদ মাহফিলের জন্ম সন তিনশো বাষট্টি হিজরি। এবার বুঝেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পর্যন্ত তার তিরুদ্ধানের কত ব্যবধান হয়ে গেছে। সাহাবা, তাবিন, তবে তাবিনরা তারা চলে গেছেন, কোথায় আবু বকর, কোথায় ওমর, কোথায় ওসমান, কোথায় আলী, তোদের বিরহে মদিনার ইসলাম, মদিনার পানে যাইরে চলি। আসলেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা, তাবিন, তবে তাবিনরা থাকা অবস্থায় বিশেষ করে সাহাবাদের যুগ পর্যন্ত, আরো বিশেষ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগ পর্যন্ত বেদাতের লেশ মাত্র মুসলিম উম্মাহকে পায় নাই, ছোঁয়া পায় নাই। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত। ওই যে সাহাবারা ইবাদতের কথা বলছিলেন তিনজন, একজন বলছে তাহাজ্জুদ ছাড়বে না, আরেকজন বলছে রোজা ছাড়বে না, আরেকজন বলছে বিয়ে শাদী করবে না। এখান থেকে প্রমাণিত হয় যে বেদাতগুলো আসে কোত্থেকে? ভালো প্রবণতা থেকে, ইবাদত বেশি করবো সেই প্রবণতা থেকে। অথচ আজকের কাল মুসলমান সেটা বুঝলো না, বুঝাইতে গেলেও তারা বুঝতে চেষ্টা করে না, কারণ হ্যাঁ ভালো জিনিস আবার কিসের বেদাত হয়? তো এইভাবে করে আকীদাতেও বেদাত আসছে। কাদরিয়াদের সর্বপ্রথম জন্ম হলো আকীদাগত দিক থেকে, এরাই প্রথম বিভ্রান্ত দল। এরপরে আসলো রাজনৈতিক সহ আকীদাগত বিভ্রান্তি, খারিজি এবং রাফিজিদের আবির্ভাব হলো। এইভাবে করে মুসলিম উম্মার ওই যে বললাম অমীয় বিধান যেটা আল্লাহ রাব্বুল আলামিনের, এটা হলো এই দুনিয়া পরিচালনার সাথে সম্পৃক্ত কিছু নিয়ম। এভাবে যে মানুষ কিছু গুমরা হবে, কিছু হেদায়েতের উপর থাকবে, যাতে করে একদল জান্নাতে যায় আরেক দল জাহান্নামে যায়। এবং এটাকে সামনে রেখে আল্লাহ পাক বলছেন, আল্লাহ আমি যদি চাইতাম তাইলে সারা পৃথিবীর সকল মানুষ লাহাদান্নাস জামিআ, সারা পৃথিবীর সকল মানুষকে আল্লাহ পাক চাইলে হেদায়েত দিয়ে দিতেন, কিন্তু এটা তার চাওয়ার মধ্যে পড়ে নাই। আল্লাহু আকবার। সেজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে তার পছন্দ ছিল তাকেই তিনি হেদায়েতের পথে আনতে পারেননি। আল্লাহ ঘোষণা দিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবী, আপনি যাকে পছন্দ করেন তাকেই হেদায়েত করতে পারেন না, আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত। তো যাই হোক, আজকে আমরা এই পর্যন্ত রাখি। আল্লাহ পাক সবাইকে তাওহীদের জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন। কিভাবে শিরিক মুসলিম মিল্লাতে ঢুকলো, আমাদেরকেও কিভাবে সাবধান থাকতে হবে, আগামী ক্লাসে আরো কিছু বাকি আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার আগে কিভাবে সাবধান করেছেন সেটা দিয়ে আমরা পরবর্তী ক্লাসের ব্যাখ্যা আমরা শুরু করব। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন আর সবাইকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।